আসসালামু আলাইকুম। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম, এখন তোমার সব হইয়াছে বন্ধু, পর হইয়াছি। বিচ্ছেদের অনলরে দিয়া আমারে মারিলায় বন্ধুরে জ্বালাইয়া ভুরাইয়া। বিচ্ছেদের জ্বালা বড় জ্বালা, এই জ্বালা যারা খাইছে এরা বুঝে যন্ত্রণা কি জিনিস। কত হইল গিয়া, এই দেশে অনেক দল হইল, অনেক সংগঠন হইল, একটা দল হইল, সেই দলের নাম ব্যাচেলার পার্টি। আসিতেছে আসিতে নতুন রাজনৈতিক দল ব্যাচেলর পার্টি। এই রাজনৈতিক দলে কে বা কারা, দেশের সব ব্যাচেলার ছেলে মেয়ে। সভাপতিও আমাদের মাননীয় রুমিন আফা, শেখ রুমিনুর রহমান আমার পিনাকিদা বলে থাকেন। সেক্রেটারি বাংলাদেশের নতুন সুলতান মনসুর, তার বহুরূপ ঠান্ডা মাথার খেলোয়াড় আসিফ মাহমুদ। সাংগঠনিক সম্পাদক এটা ব্যাকল মাথা মোটা, এই যে মাহফুজ আহমেদ, এটা ব্যাকল মাথা মোটা, এরে বানাইছে না মাস্টার মাইন্ড, কত ব্যাকুব এ মাস্টার মাইন্ড। এতে হিরো আলমর মেধা বুদ্ধি বালা আছে, এ নাইলেও হল খেল খেলাইয়া সংসদ নির্বাচনের খেলায় নাটক করে গানও করে, তার বহু জাতর ভাবনা আছে। মাথা মোটারে বানাইছে মাস্টার মাইন্ড, আর পাইল না তো নাই দিছিলাম রে মাস্টার মাইন্ড মাহফুজ আসিফ মাহমুদের দিছে মাহফুজ আহমেদ। ভাই, রাজনীতি আর মন্ত্রণালয় চালানো, দপ্তর চালানো সমান না। রাজনীতির বহু লীলা খেলা। এই যে আসিফ মাহমুদ, অবশ্যই সে 24-এর বিপ্লবের নায়ক, কিন্তু সে বিতর্কিত। মাহফুজ আহমেদ পর্দার আড়ালে মাস্টার মাইন্ড জানি হইতে পারে, জানি না, বিতর্কিত। এখানে এরারে কোন রাজনৈতিক দল লোভ লালসা দিছে যে তোমরা মন্ত্রণালয় ছাড়িয়াও তোমরা এমপি বানাইয়া পরবর্তীতে মন্ত্রী বানাইলে, তারা চিন্তা করছে আসা উঠো টুপ দিছে, টুপ বড়শিতে মাছ লাগানোর জন্য যেভাবে বড়শির মাঝে টুপ দেয়, টুপ দিয়ে তারা মন্ত্রণালয়তে হরাইছে। এখন এ দলেও নেয় না, এ দলেও নেয় না, কোনো দলে নেয় না। রাজনীতি যারা করে এরা কি ব্যাকল তোমাদের মতন না? রাজনৈতিক দলগুলা মনে করছে যে দল তাদের লোভ দিছে, মনে করছে নতুন রাজনৈতিক দল যে এনসিপি আইছে, এনসিপির এরা সুযোগ সুবিধা দিব, এর লাগে এরা টুপ দিয়া নামাই দিছে। তাদের আমি অসম্মান করতেছি, তাদের জন্য সম্মানজনক ছিল তারা সরকারে তাকিয়া এই নির্বাচন পরিচালনা করিয়া সসম্মানে ক্ষমতা হস্তান্তর করিয়া যাওয়া, তাইলে হলেই তারা স্যার হইল না, সালাম দিল। কিন্তু এখন তারা ওই যে বিচ্ছেদের অনলর দিয়া এই পারে ওই পারে কোনো গাটে গাট, কোনো কারে গাট নাই। রাজনীতির খেলা আর এক জিনিস। রাজনীতিতে যদি আপনি সঠিকভাবে বড়শি ফেলাইতে পারেন না তাহলে মাছ তো এই যে নুরা পাগলা দেখেন না, গুড়গুড় গুড়গুড় করতেছে পাগল হইয়া। নুরা পাগলারে নিয়ে আমার এপিসোড আছে, রাজার নীতি রাজনীতি, ফকিরের নীতি ভিক্ষা করা। এই নুরা পাগলা এলো ফকির হইলে কাম হইলো ভিক্ষা করা, রাজনীতির দোকান খুব। আমার রুফিনাফা এখন সবচেয়ে বালা পরামর্শ হইল কি আমার রুমিন আফা এবং মাহফুজ আহমেদ, আসিফ মাহমুদ নিয়ে।
আপনারা একটা ব্যাচেলার রাজনৈতিক দল করেন, ব্যাচেলার পার্টি, দেশের যত ব্যাচেলার ছেলে মেয়েরা আছে তারা আপনারার দলে যোগ দিব, আপনারার পক্ষ থেকে তারা নমিনেশন দিবা, তারা এমপি নির্বাচন করবো। দেশের সংখ্যা ব্যাচেলার পার্টি, ব্যাচেলার ছেলে মেয়ে কিন্তু কম না। আপনারা যদি ব্যাচেলার রাজনৈতিক দল গঠন করেন, তাইলে অনেক সদস্য, কর্মী, নেতা আপনারা সব ভোট, এবং ব্যাচেলার যারা আছে তারার মা বাপর ভোট তো আছে, এরাই চাপ দিয়ে আপনারা ভোট দিব, আপনারা সরকার গঠন করবো। আমরা চাই আমার রুমিন আফার নেতৃত্বে একটা ব্যাচেলার পার্টি নতুন আত্মপ্রকাশ করুক। যদিও আমি ব্যাচেলার নাই, আমি লেখাই, আমার লেখা আছে, পাসপোর্টও কিন্তু আমি ব্যাচেলার লেখা, পাসপোর্টও ব্যাচেলার লেখা, অতএব আমি দলে অংশগ্রহণ করতে পারবো, সমস্যা নাই। আমি দিন প্রবাসী না। বিনীত অনুরোধ, আপনারা যারা আছেন আমার রুমিন আফার আশেপাশে, তাদের একটা ব্যাচেলার পার্টি করার জন্য সবাই উৎসাহ দিবা, পরিকল্পনা দিবা, সহযোগিতা করবা। দেশের আফমর ছেলে মেয়ে যত ব্যাচেলার সবার প্রতি অনুরোধ, আমার রুমিন আফা ব্যাচেলার পার্টি রাজনৈতিক দলে অংশগ্রহণ করে দেশ ও জাতির সুখ শান্তি অব্যাহত, খুব সুখে আছে তো জাতি, এজন্যই বলেছি অব্যাহত থাকুক, দুঃখের দিন আসুক না এ জাতির। এ বাঙালি জাতি অনেক সুখী আছে, অনেক সুখী জাতি। তাই এই সুখের মৌসুম যাতে বর্ষার বৃষ্টি হয়ে মাটিতে না পড়ে যায়। আল্লাহ হাফিজ।